Hello guys, this is Mehboob, welcome to my new another video. আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমাদের ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে। বালিয়াডাঙ্গা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে খেলা দিয়েছিল, আর এটা খেলা ছিল 16 দলের। তো অলরেডি সব খেলা হয়ে গেছে, আজকে সেমিফাইনাল। আর আজকে সেমিফাইনালে থাকছে আমাদের বালিয়াডাঙ্গা স্পোর্টিং ক্লাব এবং আলামপুর স্পোর্টিং ক্লাব। এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে 20,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে মাত্র 8,000 টাকা। তো চলুন দেরি কিসের, আমরা খেলা দেখা শুরু করে দিই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আলামপুর স্পোর্টিং ক্লাবের সদস্যরা অলরেডি মাঠে নেমে গেছে তারা ফিল্ডিং করার জন্য। তারা অবশ্য টসে জিতেছিল, কিন্তু বালিয়াডাঙ্গা স্পোর্টিং ক্লাবকে তারা ব্যাটটা দিয়ে দেয়। ব্যাটিং এর জন্য দুজন ব্যাটসম্যানও মাঠে নেমে গেলেন। দর্শক বলারও প্রথম বল করার জন্য গুটি গুটি পেয়ে এগিয়ে যাচ্ছেন এবং প্রথম বলটি ডট। দর্শক আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, আমি যেভাবে ভিডিওটা বানাইতে চাইছিলাম আসলে সেভাবে ভিডিওটা কমপ্লিট করতে পারি নাই, কারণ আমি ভিডিও করতে করতে আবার হুট করে লাইভে চলে যাই। আর লাইভে যাওয়ার পরে আমি কিন্তু লাইভে অনেক কিছু দেখিয়েছি, কিন্তু আমি আমার ব্লগের জন্য আমি কোনো কিছু ক্যাপচার করতে পারি না লাস্টের দিকে। আগেই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তবে আপনারা যদি খেলা দেখতে চান তাহলে অবশ্যই পেজ থেকে ঘুরে আসবেন, কারণ সেখানে দুইটা লাইভ করা আছে। এবং পরবর্তী খেলাগুলো আমি কোনো ভ্লগ ভিডিও বানাবো না, কারণ এই ক্রিকেট অথবা ফুটবল যে কোনো খেলাই হোক না কেন, এটা যদি সম্পূর্ণ দেখা না হয় তাহলে কিন্তু খেলার কোনো ইমেজ থাকে না। তো সুতরাং এর পরবর্তী ম্যাচ আমি হচ্ছে যে সরাসরি লাইভ থেকে দেখাবো, কোনো ধরনের ব্লগ হবে না। আজকে আমি শুধুমাত্র কিছু কথা বলবো। আজকে যখন আমি প্রথমে ভিডিও বানাতে যাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি এখন এখানে ভিডিও বানাই কে কি বলবে, কে কি বলবে, মনের ভিতরে একটা খুদবুদ খুদবুদ কাজ করতেছিল। তো যখন আমি ভিডিও বানাই তখন দেখলাম যে আমাকে ছোট বড় সবাই, সিনিয়র জুনিয়র যাই বলেন না কেন, সবাই আমাকে এত পরিমাণ উৎসাহ দিছে যে আমি পরবর্তীতে ভিডিও থেকে সরাসরি লাইভে চলে গেছি এবং লাইভ থেকে সবার সাথে আমি যুক্ত হয়েছি। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। আর সাথে সাথে তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এত কষ্ট করে এত পরিশ্রম করে, মানে কি বলবো, এত সুন্দর একটা খেলার আয়োজন করেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো ক্রিকেট খেলা আর ফুটবল খেলার তফাৎটা হলো, ফুটবল খেলা হচ্ছে যে মুরব্বীরাও দেখে, আর ক্রিকেট খেলা জাস্ট ইয়ংরা। তো আমাদের এখানে যখনই ফুটবল খেলা হয় তখন কিন্তু ফিল্ড থেকে লোক ঠেলে ফেলানো যায় না, মানে অনেক সময় ছাদের উপরে উঠে যায়। এটা যদি ফুটবল টুর্নামেন্ট হইতো তাহলে কিন্তু দর্শক এই যে সামনে যে চাল দেখতে পাচ্ছেন, তারপরে বিল্ডিং যত যা ছিল, এরপরও কিন্তু লোকজন উঠে খেলা দেখে। বিগত দিনে আমি এটাই দেখছি। আমি তখন ব্লগিং ভিডিও করতাম না, যার কারণে সেগুলো ক্যাপচার করি নাই। তো ভবিষ্যতে যদি এরকম কিছু হয় ইনশাআল্লাহ আপনাদেরকেও আমি দেখাবো। একটা জিনিস লক্ষ্য করলাম যে শুধু গ্যালারি না, গ্যালারির বাইরে থেকেও আমাদের খেলা দেখছে, এটা দেখতে আপনি বুঝতে পারবেন। এই দেখেন এখানে প্রাচীর আছে, এই পাশে খেলা চলতেছে। আর ওয়াও, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসতেছে। তো গ্যালারির বাইরে থেকে এখানে খেলা দেখছে, এরা প্রচুর এনজয় করতেছে, প্রচুর। আমি তাদের মুখে খুব হাসি মুখে দেখতে পাচ্ছি। তো দর্শক খেলা শেষ হইতে হইতে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন অন্ধকার। তো আমি এখন ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতেছি। এটা কেন বলতেছি, খেলা এখন শেষ, ফিল্ডটি পুরো ফাঁকা, এখন ফিল্ডটিতে কেউ নাই। আমি মূলত লাইভ করতেছিলাম, যার কারণে লাস্টের কোনো কিছু ক্যাপচার করতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা যদি এই ভিডিও যারা দেখছেন তারা যদি হচ্ছে যে শান্তি না পান, তাহলে আমার লাইভ আছে দুইটা, প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংসে দুইটাই লাইভ আছে। তো আপনারা লাইভ থেকে ঘুরে আসবেন। আর আমি এই মুহূর্তে এখন যে লাস্ট ফিনিশিং যে ভিডিও বানাবো, আমি ফিনিশিং আসলে কি দেবো, একটা মানুষ প্রথম থেকে ভিডিও দেখছে, এত জমজমাট ছিল, সেই জমজমাটের ভিতরে হ্যাঁ, অধিনায়কের কাছে আসবো, এই জন্য আমি একটু কথা বলতেছি। তো মূলত হচ্ছে যে আমি কি বলবো, তাই না, লাস্টে ভিডিও ফিনিশিং কি হবে। তো আমি এখন আমার এখানে যে উইনার টিম আর টিমের হচ্ছে যে অধিনায়ক সে বসে আছে, আমি তার কাছে অল্প একটু বক্তব্য নেবো, বেশি না। সবাই এই যে কইছে
ওই পিছনে, ওই পতার পিছনে, পতার পিছনে।
রস্তম ভাই নাকি? কই রস্তম ভাই, এদিকে আসেন ভাই, আমি আপনার দেখেন ফ্ল্যাশ জ্বালিয়ে খুঁজছি ভাই, অল্প একটু কথা বলেন। আয় হাই। দর্শক, আমি এই মুহূর্তে আমাদের টিমের অধিনায়কের সাথে একটু কথা বলবো। তো কি অবস্থা রস্তম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে সরাসরি দেখাই। বলতেছি যে যখন হচ্ছে যে ম্যাচ খুব টান টান উত্তেজনা, আপনার ধরেন যে 3-4 ওভার বাকি ছিল এবং প্রায় মনে হয় 40 কি 50 রানের বাকি ছিল। তো আমাদের জেতার সম্ভাবনা খুবই কম ছিল। ওই সময় দেখলাম যে ব্যাটিং খুব দূর দূরান্ত ব্যাটিং করতেছে। আপনার মুহূর্ত, ওই মুহূর্তে আপনার অনুভূতি কি ছিল একটু যদি বলতেন।
প্রথমত স্কোরবোর্ডে আমাদের রান খুব একটা বেশি আমরা তুলতে পারিনি, তো credit goes to our bowling. আমাদের বোলিংরা শুরু থেকে খুব ভালো বল করছিল। তো ওই মুহূর্তে আসলে 3-4 ওভারে যখন 50 রান লাগে তখন আমাদের মানে সবার ভেতরে একটা আত্মবিশ্বাস ছিল যে আমাদের বোলিংরা যথেষ্ট ভালো করতেছে এবং তারা শেষ পর্যন্ত আমাদের জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিবে, একটা আত্মবিশ্বাস আমাদের ছিল এবং সেই জায়গা থেকে আমরা ইনশাল্লাহ জয় দিয়ে শেষ করেছি। খুবই ভালো লাগছিল এবং সবাইকে ধন্যবাদ সুন্দর একটি খেলা উপভোগ করার জন্য এবং মাঠের বাইরে থেকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, thank you so much. তো
Thank you, thank you, thank you, thank you, thank you ভাই। ক্যাচ মিস করার কথা কিন্তু কওয়া হয়নি ভাই।
ও ভাই, মিস করে যেটা ভালো ছিল। তো এখন
আমার দিকে ধরো ক্যামেরা। খেলা পুরো গাড় ফাটা হয়েছে, পুরো গাড় ফাটা খেলা। হ্যাঁ? আর আমার দিকে ধরো, যে খেলা যায় মনে করো পুরো গাড় ফাটা খেলা।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ, গাড় ফাটা।
এটা না নিলে শোনা যাবে না।
এটা এখানে থাকলে শোনা যাবে, এখানে থাকলে
ওইটা পকেটে বুঝছিস কেন?
পকেটে পুরো এখানে এটা এটা এর মধ্যে পুরো শোনা যাবে, এটা এর মধ্যে শোনা যাবে, এটা পকেটে থেকে যাবে, এখানে মারা
ওটা এনে বাধা, এটা এনে বাধা। হ্যাঁ, এইবার বলো, এইবার বলো, ঠিক আছে।
পুরো খ্যাপা চোদা খেলা হয়েছে। তারা যে পুরো গাড় ফেটে গেছে, কারণ খেলার সময় খুবই চাপ সৃষ্টি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমি ওই জিনিসটা ক্যাপচার করতে পারিনি, লাইভে ছিলাম তখন। তো দর্শক যে এত এনজয় করেছে, শুধু আমার না, এখানে সবারই ভালো লাগছে খেলাটা। এবং যারা টিম ম্যানেজমেন্ট ছিল আর কি, টিম না পুরো এই ম্যানেজমেন্টে যারা ছিল, তাদের নাম আমি এখন বলতে পারছি না, অনেক অনেক ছিল। তো তাদেরকে নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। আর আসলে আসলে অনেক এনজয় করেছি, ঠিক আছে, অনেক এনজয় করেছি। তো আপনারা আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে আমার পেজটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।